RSS এর এই শতবর্ষ এবং সেই শতবর্ষেই গোটা বাংলা জুড়ে একাধিক অনুষ্ঠান, একাধিক কর্মসূচি। হাজারটি অনুষ্ঠানের মধ্য দিয়েই এই শতবর্ষ উদযাপন হচ্ছে। বাংলা জুড়ে এক হাজারটি অনুষ্ঠান পালন RSS এর। উপস্থিত থাকছেন RSS এর রাষ্ট্র রাজ্য শীর্ষ নেতৃত্ব এবং পথ সঞ্চালন ও একত্রীকরণের মাধ্যমেই হবে এই উদযাপন। যে ছবি এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি, নিউ টাউনের ছবি, যেখানে সুকান্ত মজুমদার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তিনি উপস্থিত রয়েছেন। RSS এর স্বয়ংসেবক সংঘের যারা সদস্যরা তারা উপস্থিত রয়েছেন, রাজ্য নেতৃত্ব তারা উপস্থিত রয়েছেন। শতবর্ষের সংঘ এবং এই শতবর্ষ উদযাপন, যেই উদযাপনকে কেন্দ্র করেই গোটা বাংলা জুড়ে একাধিক অনুষ্ঠান, একাধিক কর্মসূচি ইতিমধ্যেই গ্রহণ করা হয়েছে। স্বয়ংসেবক সংঘের যে কর্মকাণ্ড, একশোটা বছর ধরে যে কর্মকাণ্ডের মধ্য দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে এই সংস্থা, অর্থাৎ এই RSS, তা এক প্রকার তুলে ধরা হচ্ছে গোটা দেশের মানুষের সামনে। কলকাতা, শিলিগুড়ি, জলপাইগুড়িতে বিশেষ অনুষ্ঠান, নিউ টাউনে RSS এর শতবর্ষ উদযাপন এবং সেই শতবর্ষ উদযাপনেই তারা পথে নেমেছেন, মার্চ পাস্ট করছেন এবং উপস্থিত রয়েছেন সুকান্ত মজুমদার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী এবং একই সঙ্গে RSS এর অন্যান্য যারা রাজ্য নেতৃত্ব রয়েছেন, শীর্ষস্থানীয় নেতৃত্ব এবং RSS এর মতাদর্শে যারা অনুপ্রাণিত হয়েছেন তারা প্রত্যেকে আজ এই কর্মসূচিতে অংশ নিয়েছেন। মহালয়ার দিন থেকেই শুরু হয়েছে এই কর্মসূচি, যা উদযাপন করা হবে গোটা বছর জুড়ে। অর্ণব আমার সহকর্মী এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে, আরো বিস্তারিত এই বিষয়ে জানাবে। অর্ণব।
একবারই দেখো, এই মুহূর্তে নিউ টাউন থেকে RSS এর যে রুট মার্চ, সেই রুট মার্চ কিন্তু শুরু হয়েছে। আমি দেখাতে বলবো সঞ্জয়কে, একবারে কিন্তু সেই রুট মার্চ এগিয়ে চলেছে নিউ টাউন বাস স্ট্যান্ডের দিকে এবং সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তিনি উপস্থিত রয়েছেন এবং তিনিও কিন্তু এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে শতবর্ষ উদযাপন, সেই শতবর্ষ উদযাপনের যে অনুষ্ঠান, সেখানে কিন্তু একবারে যে রুট মার্চ রাষ্ট্রীয় স্বয়ংসেবকদের যে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে একটা পড়ে, সেই রুট মার্চে কিন্তু তিনি অংশগ্রহণ করেছেন এবং সেই রুট মার্চ কিন্তু নিউ টাউনের যে নেতাজি পার্ক রয়েছে সেখান থেকে কিন্তু শুরু হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু যে রাস্তা ধরে এই রুট মার্চ কিন্তু এগিয়ে যাচ্ছে নিউ টাউন বাস স্ট্যান্ডের দিকে। কেন্দ্রীয় মন্ত্রী তিনি কিন্তু আজকে আমরা দেখলাম যে একবারে সকালবেলায় নিউ টাউনের নেতাজি পার্কে কিন্তু তিনি উপস্থিত হলেন এবং উপস্থিত হয়ে কিন্তু তিনি এই মুহূর্তে কিন্তু দেখাই যাচ্ছে একবারে স্বয়ংসেবকদের মতো কিন্তু যে অনুশীলন, সেই অনুশীলন কিন্তু তিনি চালাচ্ছেন এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের রুট মার্চের যে কৌশল রয়েছে সেই কৌশলে কিন্তু এই মুহূর্তে রুট মার্চ চলছে এবং পিছনে কিন্তু যে দেখা যাচ্ছে এই মিছিলের যে পিছনের অংশ রয়েছে সেখানে কিন্তু ব্যান্ড নিয়ে কিন্তু যারা স্বয়ংসেবক সংঘের যারা ব্যান্ড বাজান তারা কিন্তু উপস্থিত রয়েছেন এবং এই মুহূর্তে সুকান্ত মজুমদার তিনিও কিন্তু এই মিছিলে উপস্থিত এবং তিনিও কিন্তু এই যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে শতবর্ষ যে উদযাপন চলছে তার যে রুট মার্চের যে অনুষ্ঠান সেখানে কিন্তু অংশগ্রহণ করেছেন এবং দিনভর আরো একাধিক অনুষ্ঠান রয়েছে, বিভিন্ন জেলায় রাজ্যের এই অনুষ্ঠান রয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উদযাপনের, এবং সেখানেও কিন্তু একাধিক যারা রাজনৈতিক নেতৃত্ব রয়েছেন, যারা সমাজের বিভিন্ন স্তরের মানুষজন রয়েছে, তারাও কিন্তু অংশগ্রহণ করবে।
ঠিক, এবং সেই রুট মার্চের ছবিটাই কিন্তু তোমাদের মধ্য দিয়ে আমরা দর্শক বন্ধুদের সামনে তুলে ধরছি। তুমি আমাদের সঙ্গে থাকো। অন্যদিকে বাঁকুড়া।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।